আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটি কাজের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে মনে করলাম যে একটি কাজের ভিডিও আপনাকে দেওয়া যাক এবং অনেকদিন পরে আমার কোনো চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয় নাই। এর মধ্যে একটি ভিডিও ছাড়ছিলাম, এরপর আর কোনো ভিডিও ছাড়া হয় নাই। প্রিয় দর্শক, আজকে চলে গেছিলাম হচ্ছে আমার গরুর ঘরে। আপনারা জানেন যে আমি নতুন গরু তুলছি এবং আমি আজকে আপনার ভিডিওতে বলে দেবো যে কত টাকা গরু কিনছি এবং কত টাকা করে গরু আপনার হচ্ছে কয়টা গরু কিনছি সেটাই হচ্ছে আপনাকে বলে দেবো। আমি তো এর আগে যে গরুটা দেখতেছেন এটা তো আপনার দাম বলছিলাম এক লাখ বিশ হাজার দিয়ে কিনছি যে এটা। আর এই পাশে যেটা কিনছি এটা হচ্ছে আপনার হচ্ছে আপনাদেরকে বলে দিই যে কত টাকা কিনছি। এর পাশে যেটা কিনছিলাম ছোটো দুই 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 দুইটা, ওটার মধ্যে আপনার হচ্ছে দুই লক্ষ, একটা হচ্ছে এক লক্ষ টাকা আর আপনার হচ্ছে একটা হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। মোট হচ্ছে আপনার মানে দুই লাখ দশ হাজার টাকা হচ্ছে আপনার হচ্ছে দুইটা গরু পড়ছে। আমি আপনাদেরকে আগেই বলছি যে এখন যদি আমি গরু লালন পালন করি কোন জাতীয় গরু লালন পালন করবো। আমি দেখতেছেন যে আমার খামারে বা আমার যে গরু যে লালন পালন করতেছি সব গরু হচ্ছে কিন্তু কসের গরু। আমি কোনো কোনো দেশি গরু বা কোনো গরু তুলি নাই, মানে কস টাইপের গরু তুলছি। সামনে যেহেতু শবরাত বা রোজার ঈদ আসছে তখন যে মাংস একটু চাহিদা বেশি থাকে, এর জন্য আমি হচ্ছে যে কসের যে গরুগুলো সেগুলো তোলার চেষ্টা করছি। এবং দেখতেছি আজকে হচ্ছে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে দুই দিন ধরে। বৃষ্টির কারণে মানে আমার যে আপনারা জানেন যে একটি খামারে কত কষ্ট এবং কত কাজ থাকে। আমাদের মানুষ মনে করে যে এমনি টাকা দেয় এমনি টাকা হয়ে যায় এখান থেকে, কিন্তু কত যে কষ্ট এটার পিছনে যে কত মেহনত দেওয়া লাগে এটা তো যারা করে তারাই বুঝে যে এটা কত কষ্ট। আর আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। প্রথমে আমি হচ্ছে যে আমার যে বড় গরুটা এটা হচ্ছে আপনার এটাকে সুন্দর করে জলে গোসল করাইতেছি। আপনারা দেখতেছেন যে এটার হচ্ছে মানে বৃষ্টির দিনে তো আপনার হচ্ছে অত যত্ন নেওয়া যায় না, এটার ভিতরে যে বৃষ্টি পড়তেছে বা এটার পিছনে আপনার অত যত্ন এই যত্নটা নিতে পারি না। দেখতেছেন যে এই গরুটা এই গরুটা একটা বদভ্যাস যে হচ্ছে আপনার যে পা হচ্ছে পিছের পা দুইটা হচ্ছে সেই জোরে হচ্ছে লাত্তি মারে। লাত্তি মারার কারণে একদিন আমার লাগছিল যে কি জোরে লাত্তি মারে, দেখেন যে এটা কি আসলে শরীরে কি আপনার হচ্ছে যে কুতকুতি বা কি একটা টাইপের যেগুলো আসছে না কি এই যে বুঝতে পারি না সঠিক। এটা আপনার হচ্ছে যে দেখতেছেন যে দুইটা গরু যে দুইটা গরু যে দুইটা গরু দেখছেন এই দুইটা গরু হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা মোট হাটের খরচ বা গাড়ি ভাড়া সব দিয়ে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা খরচ পড়ছে। লেখা নিয়ে আছে হাটের তুলনায় দুই লক্ষ দশ হাজার টাকা পড়ছে। এবং দেখতেছেন যে এর মধ্যে আমার যে গরুর ঘর সেগুলো হচ্ছে আমার গরুকে ধোয়ানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সব তো দেখানো যায় না, এই জন্য কিছু কিছু আপনাদেরকে দেখাইতেছি যে সব দম ধোয়ানো এবং কমপ্লিট। এবং আপনারা জানেন যে যারা যাদের গরুর খামার আছে তাদের কি কষ্ট হয় গোবর নিয়ে। এই বর্ষাকালে যে কি কষ্ট আপনার হচ্ছে গোবর নিয়ে। গোবর আপনার হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় অনেকখানি আমাদের একটি দূরে হচ্ছে অনেক বাগান আছে, ওই বাগান নিয়ে যেভাবে গোবরগুলো ফেলাতে হয়। এবং এখানে ফেলাইছি, আমাদের বাড়ির পেছনে জায়গা নাই যে খামারের পিছনে জায়গা নাই যে আপনার ওখানে যেয়ে ফেলাবো, এই জন্য হচ্ছে দূরে কষ্ট হলেও আপনার যে গোবর সব তুলে আপনার হচ্ছে বর্ষাকাল জানেন যে শুকনা শুকনা থাকলে আপনার হচ্ছে সমস্যা হয় না, কিন্তু বর্ষার দিনে হচ্ছে আপনার অনেক সমস্যা হয়। কারণ আপনার পানি পরে গোবরগুলো নরম হয়ে যায়, আনতে অনেক কষ্ট হয়। এবং গোবর আপনার অনেক যারা বাসায় গোবর গরু আছে তারা এখন জানেন যে আপনার হচ্ছে গোবর আনতে অনেক কষ্ট হয় এবং অনেক ভারী হয়ে থাকে। এরপরে মনে করলাম যে আমাদের ধানের ক্ষেতটা আপনাদেরকে পরে দেখানো হয় নাই, আমি ভিডিও করতে পারি নাই বা ভিডিও করি নাই আমার চ্যানেলে, আগে ভিডিও দেই নাই। এই জন্য মনে করলাম যে ধানগুলো আপনাদেরকে দেখাই, ধানগুলো কেমন হয়েছে। আমার বাগানের পাশে হচ্ছে আমাদের যেহেতু ক্ষেত, এই জন্য আপনাদেরকে দেখাইছি ধানগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কয়েকদিন আগে ওষুধ দিয়েছিলাম ধানে। এবং দেখেন আমাদের এখন যে পানিটা হচ্ছে বৃষ্টি, দেখেন আকাশে মেঘ আছে, বৃষ্টির কারণে মানে গোটা সম্পূর্ণ ঘাসের ক্ষেত ডুবে গেছে। কারণ আপনার হচ্ছে ডুবে গেছে জন্য আমার ঘাস ধরেন হচ্ছে কাটি নাই, কাটলে জানেন আপনি দেখাইছিলাম আগে যে আপনার হচ্ছে কাটলে হচ্ছে ঘাসগুলো সব পচে যাবে এবং পচে গেলে ওগুলো ঘাস আর বের হবে না, আবার নতুন করে লাগানো লাগবে। এই জন্য আমি আর হচ্ছে যে ঘাসগুলো আছে এগুলো হচ্ছে কাটি না, আমি যদি আউর কিনছি আউরগুলো খাওয়াইতেছি। প্রিয় দর্শক, আজকে ভিডিও আমার এই পর্যন্ত ছিল। আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, আপনারা নিয়মিত ভিডিও পাবেন। এগুলো আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।